বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের দিনাজপুর উত্তর অঞ্চলে দুধের দাম খুব কম, চল্লিশ টাকা লিটার, তারপরও দুধ নেয় না। বাংলাদেশের সব জায়গাতে দুধের দাম বেশি, কিন্তু দিনাজপুর আমাদের দুধের রেট চল্লিশ টাকা আমার এলাকায়, অন্য এলাকায় কি আমি জানি না। তো বিষয় হচ্ছে কি, দুধের দাম কম হলে আপনারা কি করবেন? হাতে দেখতে পাচ্ছেন ফিডার, এই যে এই ফিডারটা তিন লিটারই ফিডার, আর এই যে বালতিতে আছে দুধ, এই দুধটা আমরা কি করব, এটা জাস্ট নমুনা আর কি দেখানোর জন্য। অনেকেই বলেন যে তুহিন ভাই আপনার খামারের নাম তুহিন ডেইরি ফার্ম, অথচ দুধের গায়ে গরু নাই কেন? এই দুধের গরু না থাকার জ্বালাটা কি সেটা আমি বুঝি, দুধের গরু থাকলে যে কি হয় সেটা আমি বুঝি। দুধ বিক্রি করার জায়গা নাই, দুধের দাম নাই, উত্তরবঙ্গে দুধের দাম নাই চল্লিশ টাকা। আগে যখন আমার তুহিন ডেইরি ফার্ম নামে আমার খামারটা প্রতিষ্ঠানটা পরিচালনা শুরু করেছিলাম, তখন আমার খামারের নাম ছিল তুহিন ডেইরি ফার্ম। তো এখন ওই তুহিন ডেইরি ফার্ম নামে খামারটা পরিচালনা করি। কিন্তু বিষয়, তখন আমার বিশটা দুধের গাভী ছিল এবং দুধের দাম তখন ছিল চল্লিশ টাকা লিটার, আর ভুসি ছিল বারোশো টাকা বস্তা পঞ্চাশ কেজি। এখন ভুসির বস্তা তিন হাজার বত্রিশশো টাকা, দুধ ওই চল্লিশ টাকায়, যার কারণে দুধের গরু লালন পালন করে পোষায় না। তো যাদের এলাকায় দুধের গরু গরু দুধের দাম কম তারা কি করবেন? এই দেখেন দুধ আমি নিলাম ফিটারে, এই যে এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে আমাদের। তো এই বাচ্চাগুলোকে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াই তাহলে কিন্তু এই যে খাওয়াচ্ছি দেখেন, এটা বিক্রি হয়ে গেছে। এটা ধরেন আট মাস বয়সের একটা বাচ্চা, খা খা খা। হুম হুম। তো এই দাঁড়া দেখেন খাচ্ছে, কয়েকদিন খাওয়ার মানে আজকেই দিলাম, ট্রাই করতেছি, কয়েকদিন খাইলে কিন্তু অভ্যাস হয়ে যাবে এভাবে। তো প্রত্যেকটা গরুকে দুটাই খাওয়াইনি দাঁড়ান। তো প্রত্যেকটা গরুকে আমরা যদি এরকম বাছুর গরুগুলোকে, এগুলো তো মায়ের দুধ একটু কম পাইছে, শরীরটা দুর্বল, কিন্তু বাচ্চা যাতে অরিজিনাল হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা অনেক ভালো বাচ্চা। তো এগুলাকে যদি আমরা সকালবেলা দেড় লিটার বা দুই লিটার এবং বিকালবেলাতে দেড় বা দুই লিটার করে দুধ খাওয়াই এই বাছুরগুলোকে, এই বাছুরগুলো কিন্তু খুব ভালো ওয়েট গেইন করবে আর কি, খুব দ্রুত। তো এই পদ্ধতিটা যাদের এলাকায় দুধের দাম কম, যাদের এলাকায় দুধের দাম কম, এ ধরনের হাই পার্সেন্টেজের বকনা বাছুরগুলো আপনারা সংগ্রহ করবেন। পার্সেন্টেজ ভালো, সেই বকনা বাছুরগুলো সংগ্রহ করে কৃমিনাশক ডোজ দিবেন, জিঙ্ক ক্যালসিয়াম দিবেন, লিভার টনিক দিবেন। দেওয়ার পরে আপনার খামারে দশটা বা পনেরোটা বকনা বাছুর রাখবেন, পাশাপাশি আপনি একটা দুধের গরু রাখবেন। আর এই একটা বা দুইটা দুধের গরু রাখবেন, এই দুইটা গরুর দুধ বাজারে বিক্রি না করে এই দুধ গিলা আপনারা কি করবেন, এই বকনাগুলাকে খাওয়াবেন সকাল এবং বিকাল। এরকম ছোটো বাছুরগুলাকে সকালবেলা দেড় লিটার, বিকালবেলা দেড় লিটার, এইভাবে আপনারা কিন্তু দিনে দুইবার খাওয়াবেন। এতে কি হবে, আপনার বাছুরটা স্বাস্থ্য খুব দ্রুত ওয়েট গেইন করবে, ওজন বাড়বে, বৃদ্ধি হবে, বড় হবে এবং সঠিক সময় হিটে আসতে সহযোগিতা করবে, সঠিক সময় বাচ্চা কনসেপ্ট ধারণে সহায়তা করবে এবং ভালো মানের একটা গাভীতে রূপান্তরিত করবে এবং এই বকনাটা ভালো মানের দুধ দিবে আর কি, অর্থাৎ ভালো মানের একটা দুধের গাভী হবে। তো আপনারা যারা দুধের, যার এলাকায় দুধের দাম কম, তাদের জন্য এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করে দেখতে পারেন, আশা করা যায় লাভবান হতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।